বাড়ি থেকে হঠাৎ নিখোঁজ এক অসুস্থ ব্যক্তি, আর তাকে ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়ালো খানাকুল দুই নম্বর ব্লকের নতিবপুরে। পরিবার সূত্রে জানা গেছে, তিনি দুরারোগ্য অসুখে আক্রান্ত। মাঝে মাঝেই কলকাতায় তার চিকিৎসা চলছে, কিন্তু সোমবার ভোরে হঠাৎই তিনি বাড়ি থেকে বের হন। তারপর আর তার খোঁজ মেলেনি। পরিবারের লোকের অনুমান, সামনের মুন্ডেশ্বরী নদীতে তিনি তলিয়ে গিয়ে থাকতে পারেন। আবার কারো কারো মতে, যেহেতু তিনি যন্ত্রণায় ভুগছিলেন, তাই তিনি নিজেই হয়তো নদীতে ঝাঁপিয়ে পড়তে পারেন। এদিকে খবর পেয়ে প্রশাসনের পক্ষ থেকে তড়িঘড়ি প্রাকৃতিক বিপর্যয় মোকাবিলা দলকে ডেকে পাঠানো হয়। ঘটনাস্থলে পৌঁছান খানাকুল থানার ওসি মুন্সি হামিদুল রহমান নিজেও। তারপরই ঘটনাস্থলে পৌঁছে এনডিআরএফ দল নদীতে তার খোঁজে তল্লাশি চালাচ্ছে। খানাকুল থেকে অভিজিৎ মাইতির রিপোর্ট।
পেটে পাথর পড়েছিল, অপারেশন হয়েছিল। অপারেশনের পর থেকে কিছুদিন পরে ধরা পড়লো যে ক্যান্সার ধরা পড়েছে। পিজিতে নিয়ে যাওয়া নিয়ে যাওয়া সব চিকিৎসা সব কিছু করা হচ্ছে সাহায্য টাহায্য করে। তারপরে বেশ ভালো ছিল। হঠাৎ কম এই এর জন্যে সব যেতে পারছে না আর পারছে না, গাড়ি করে করে যাওয়া আসা করা সব যাচ্ছে এসছে। তারপরে কি হয়েছে, বেশ ভালো আছে, খাইয়ে দিচ্ছে, খাচ্ছে দাচ্ছে, বসে আছে, যন্ত্রণা হচ্ছে, দেখতে যাচ্ছে, সব প্রত্যেক মানুষ দেখতে যাচ্ছে আসছে। তারপরে আর কাল রাত্রিতেও সব গেছে, যন্ত্রণা হচ্ছে, তুলে দিচ্ছে, বোস করাচ্ছে, বোস করিয়ে খাইয়ে দিচ্ছে, শুকর দিচ্ছে। সেই মানুষ যে রাত্রেবেলা কী করে ঘরে ছিটকিনি দিয়ে এসে চলে এসে এই যে এইরকম হয়েছে, তা আমরা কিছু বলতে পারছি না।
কবে থেকে শরীর খারাপ হয়েছে?
আজ বোধহয় আট এক বছরের গায়ে, আট মাস আট মাস এইটা পুরো ধরা পড়েছে।
আট মাসে হয়েছে, আট মাস।
ওর নাম কি?
শিশির সামন্ত।
ওর কটা ছেলে?
একটা মেয়ে পাঁচ বছরের,
কি করে, কিসে কাজ করে নাকি?
কাঠের কাজ করতে,
কাঠের কাজ করে।
এখন তাহলে
এখন কিছু কাজ করতে পারেন তো না, বাবা মায়ের কিছু নেই, লোক সাহায্য করে দিচ্ছে, সব প্রত্যেকে সাহায্য করতে দিচ্ছে।
বাবা মায়ের কিছু নেই, খেটে খাওয়া। সাহায্য করলে তবে খেতে পাচ্ছে, নাহলে খেতে পাচ্ছে না।
আপনার নাম?
আমার নাম অপর্ণা ভূ।
আর এই যে পড়েছে এটা কোন জায়গায়, কখন পড়েছে এটা?
কখন পড়েছে আমরা ঠিক জানছি নি, ওই সাড়ে চারটের সময়, চারটে থেকে আমরা পাচ্ছি নি, আমরা অনুমান করেছি এটা নতিবপুর
তার নতি ওই তিনটে সাড়ে তিনটে
এটা মুন্ডেশ্বরী নদী।
মুন্ডেশ্বরী নদী, আশ্রমের নদী, ওই আশ্রম আছে বাড়ির সামনেতে।
আর মৃত ব্যক্তির বাড়ি কোথায় ওর?
আমি তো বাড়ি নতিবপুর
এই তো এইখানে।
নতুন।
এখানে।
হুম।
যন্ত্রণা হচ্ছিল খুব। এবার মানে তার বউ মা যেমন বাড়িতে ঘুমাচ্ছে ঘুমোচ্ছে, এবার রাত্রিতে বাথরুম করতে গেছে, ধরে নিয়ে গেছে, তার হাঁটারও ক্ষমতা থাকে না। তো তারপর আবার কখন ঘুম ভেঙেছে বউয়ের, ঘুম ভেঙে দেখছে পাশে নেই। তারপর বাইরে ছিটকিনিটা দিয়ে বেরিয়ে এসেছে। তারপরে এবার খোঁজ খোঁজ খুঁজে পাচ্ছে না, এ একে বলছে তাকে বলছে যে কাকিমা আমাদের দরজাটা খুলে দিন, দরজাটা খুলে দাও, দরজাটা খুলে দাও। তারপরে সেই দেখে খোঁজাখুঁজি চলছে, এখনও তো কোথাও তারা কোনো মানে এখনও অবধি পাওয়া যাচ্ছে না।
এনডিআরএফ টিম কটা কটার সময় এসেছে ওরা?
সকাল তিনটে এই না ওরা এসেছে দুটো, এবার সব সাজ সরঞ্জাম সব রেডি করতে ওরা নামলো কোথায়, এই সাড়ে তিনটে করে নেমেছে নদীতে, চারটে বেজে গেছে।
খোঁজাখুঁজি চলছে এনডিআরএফ টিম। তারপর আমাদের এখানে সব ছেলেরা সব ওই মানে কোলাঘাট খুঁজতে গিয়েছিল নদীর ধারে ধারে, কোলাঘাট, বাক্সি, সবাইকে ফোন নাম্বার দিয়ে এসেছে, কিন্তু কোথাও কিছু করে খুঁজে পাওয়া যাচ্ছে না এখন অবধি।
মৃত ব্যক্তির নাম কি?
শিশির সামন্ত।
ওনার কটা ছেলে?
ওই একটা মেয়ে, পাঁচ বছরের,
উনি কিসের কাজ করতেন?
কাঠের কাজ করে।
শিশির সামন্ত। আমাদের তো বন্যা কবলিত এলাকা, এখানে আমাদের নদী কিছুদিন আগে বন্যা এসেছিল, তো বন্যার জলটা নিচে নেমে গেলেও পলি জমেছিল।
হুম
তো মানুষ তো সকালবেলা কেউ প্রাতঃকাজ করার জন্য বা হাত মুখ ধোয়ার জন্য তো আসে, তো উম, যে এসেছিলো সে একটু অসুস্থই ছিল, পা স্লিপ করে নদীর জলে পড়ে যায়।
হুম।
সেইটা তার বডিটা এখনও পর্যন্ত পাওয়া যায়নি। এনডিআরএফের টিম এসেছে, তারা খোঁজাখুঁজি করছে, এখনও বডি কোনো পাওয়া যাচ্ছে না।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ সামন্ত, আমার পাশের বাড়ি, আমি তার কাকা হই।
এই জায়গারই বাসিন্দা?
হ্যাঁ, একদম আমার পাশেই বাড়ি। তার নাম শিশির সামন্ত।
ক্যান্সার হয়েছিল, যন্ত্রণার পরিপ্রেক্ষিতে সহ্য না করতে পেরে রাত্রিতে বাড়িতে লক দিয়ে মানে এসে নদীতে ঝাঁপ দিয়ে দিয়েছে।
হুম। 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 আপনার নাম?
আমার নাম কিঙ্কর জানা।
খবর পেয়ে আমরা যখন খোঁজাখুঁজি করছি তখন আমাদের তখন আমার আমরা খুঁজেছি, আমাদের যখন শুনেছি আমরা তখন তখন প্রায় ছটা বাজে, আর ওরা খুঁজছে সাড়ে তিনটে থেকে।
প্রায় কটার সময় এসেছে? আর খানাকুল থানার পুলিশ প্লাস এই যে এনডিআরএফ টিম, ওরা খোঁজাখুঁজি চলছে পুরো, প্রায় কটার সময় এসেছে ওরা?
আমি জানি না, আমি তো এই আসলাম, কটার সময় এসেছে আমি ঠিক জানি না। এই আস আমি এই খানিকটা আগে আসি।
আপনার নাম? হুম।
घुमाएंगे अगर क्या पता कहीं नीचे बना, ये अभी घूमेगी ना, तो अगर कहीं फंसा होगा ना तो ऊपर आ जाएगा। इसका घुमाने का मकसद ये बोट का।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.